তো এখন হচ্ছে দেখো, এখন হচ্ছে Polysaccharide. Polysaccharide টা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা সবাই এতটুকু সবাই জানি যে এই যে পলি, এই পলি শব্দের অর্থ হচ্ছে বহু, ঠিক আছে? পলি শব্দের অর্থ হচ্ছে বহু, মানে বহু স্যাকারাইড, অর্থাৎ বহু মনোস্যাকারাইড। তো বহু বলতে আসলে কত? 10-এর অধিক। যদি হচ্ছে আমরা কোনো একটা কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করি এবং আর্দ্র বিশ্লেষণ করে 10-এর বেশি, হ্যাঁ 10-এর বেশি যদি আমরা মনোস্যাকারাইড অণু পাই, তাহলে সেই কার্বোহাইড্রেটকে আমরা বলবো হচ্ছে অ্যাকচুয়ালি Polysaccharide. হ্যাঁ, Polysaccharide বলবো। এখন পলিস্যাকারাইডের ভিতরে খুবই ইম্পর্টেন্ট, যেটা মেডিকেল অ্যাডমিশন পরীক্ষাতে এমসিকিউতে অনেক বেশি আসে, যে কোনটি গাঠনিক Polysaccharide আর কোনটা হচ্ছে সঞ্চয়ী Polysaccharide. এই ব্যাপারগুলো আসলে পরীক্ষাতে বেশ আসে। দেখো, গাঠনিক বলতে যারা হচ্ছে কোন একটা জীবের, হ্যাঁ, গঠন বা কোষের গঠনিক বস্তু হিসেবে বিরাজ করে, তারা আসলে গাঠনিক পদার্থ। হ্যাঁ, যেমন হচ্ছে এদের ভাগ করা হচ্ছে হোমোপলিস্যাকারাইড এবং হেটেরোপলিস্যাকারাইড। হেটেরোপলিস্যাকারাইড মানে হচ্ছে যাদের ভেতরে কার্বোহাইড্রেটের উপাদানগুলো বাদেও অন্য কোনো হয়তো প্রোটিন কিংবা লিপিড থাকতে পারে, তারা হচ্ছে হেটেরোপলিস্যাকারাইড। এবং যারা শুধুমাত্রই হচ্ছে কার্বোহাইড্রেট, তারা হচ্ছে হোমোপলিস্যাকারাইড। তো দেখো, হোমোপলিস্যাকারাইডের ভিতরে মেইনলি কারা আছে? সেলুলোজ আছে, স্টার্চ আছে এবং গ্লাইকোজেন আছে। হ্যাঁ, আর এদিকে খেয়াল করে দেখো, এদিকে হেমিসেলুলোজ আছে এবং পেকটিন আছে। তোমরা আসলে এটা আলিম স্যার, আজিবুর স্যার মিলায় তোমরা মেইনলি মনে রাখবা যে গাঠনিক, তোমরা মেইনলি গাঠনিক হিসেবে তোমরা তিনটা জিনিস মনে রাখবা মেইনলি। গাঠনিক Polysaccharide, একটা হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং হচ্ছে পেকটিন। তোমরা এই তিনটাকে মেইনলি মনে রাখবা হচ্ছে গাঠনিক হিসেবে। যদি স্টার্চ এবং গ্লাইকোজেন এখানে আছে, কারণ অন্য বইয়ে কিছু এক্সাম্পল এভাবে দেওয়া আছে মিক্সড আকার, এই জন্যই। কিন্তু তোমরা মানে একদম ক্লিয়ার কাট মনে রাখার জন্য এই তিনটা কথা মনে রাখবা যে গাঠনিক Polysaccharide হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং হচ্ছে পেকটিন। এবার সঞ্চয়, দেখো সঞ্চিত পদার্থ যেসব জমা থাকে, এক নাম্বারটা হচ্ছে স্টার্চ এবং গ্লাইকোজেন। হ্যাঁ, তো মনে রাখবে স্টার্চ এটা হচ্ছে প্লান্টে, মানে হচ্ছে গাছে, উদ্ভিদে হচ্ছে সঞ্চয় হিসেবে থাকে, আর গ্লাইকোজেন হচ্ছে প্রাণীতে বেশি থাকে। হ্যাঁ, প্রাণীতে এবং ছত্রাক, এবং ছত্রাকে সঞ্চিত খাদ্য কিন্তু গ্লাইকোজেন। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে দুইটা জিনিস পেলাম, সেটা হচ্ছে গাঠনিক Polysaccharide, তারা হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং পেকটিন। আর হচ্ছে সঞ্চিত পদার্থ হিসেবে থাকে কারা? Starch, glycogen. স্টার্চ হচ্ছে প্রাণীতে, স্টার্চ হচ্ছে প্লান্টে মানে উদ্ভিদে, এবং গ্লাইকোজেন হচ্ছে প্রাণী বা ছত্রাকে এবং সায়ানোব্যাকটেরিয়াতে। হ্যাঁ, মনে রাখবা যে গ্লাইকোজেন এটা সায়ানোব্যাকটেরিয়ারও হচ্ছে বা নীলাভ সবুজ শৈবাল যেটা, এটারও হচ্ছে সঞ্চিত খাদ্য হিসেবে থাকে। আর একটা আছে দেখো Polysaccharide, যারা হচ্ছে মিউকো বস্তু সমূহ। হ্যাঁ, এটা মনে রাখবা যে যারা হচ্ছে পিচ্ছিল হয়, হ্যাঁ, যারা হচ্ছে ধরো একটু পিচ্ছিল জাতীয় হয়, এদেরকে বলে হচ্ছে মিউকোপলিস্যাকারাইড। মিউকোপলিস্যাকারাইড তারা কারা? দেখো এখানেও কিন্তু মিউসিলেজ, পেকটিন, হেমিসেলুলোজের উদাহরণ আছে। তোমরা এখানে মেইনলি মনে রাখবা হচ্ছে মিউসিলেজ, ঠিক আছে? মেইনলি মনে রাখবা হচ্ছে মিউসিলেজ। তো এই হচ্ছে আমাদের মোটামুটি পলিস্যাকারাইডের, হ্যাঁ, পলিস্যাকারাইডের ক্লাসিফিকেশনটা হচ্ছে এটা।